এত বিপদ আমার কেন, এত সমস্যা আমার কেন? এই কথার জবাব হলো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আশাদ্দুল বালাই আলাল আম্বিয়া, দুনিয়ার ভিতরে সব থেকে বেশি বিপদে ছিলেন, সব থেকে বেশি মুসিবতে ছিলেন নবীগণ। যারাই ইমানদার, ইমানের দাবি করবে, ইমানের কথা বলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে অবশ্যই পরীক্ষা নিবেন, অবশ্যই পরীক্ষা নিবেন। ইমানের দাবিতে সব থেকে দাবিদার ছিলেন আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম, নবীরা। হযরত আদম আলাইহিস সালাম থেকে একবারে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ পর্যন্ত যত নবী, রাসূল, পীর, আউলিয়া, গাউস, কুতুব যারা দুনিয়ায় ছিলেন, যারা ইমানের পথে ছিলেন, সবাইকে ইমানের পরীক্ষা দিতে হয়েছে। ইমানের পরীক্ষা থেকে ইমানদার ব্যক্তি কখনোই সে এর থেকে রেহাই পাবে না। ইমানদার মানেই তাকে পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আশাদ্দুল বালাই আলাল আম্বিয়া। আপনি বলতে পারেন, আমি ইমানদার, আমি নামাজ পড়ি, আমার এত পরীক্ষা কেন, এত বিপদ আমার কেন, এত সমস্যা আমার কেন? এই কথার জবাব হলো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আশাদ্দুল বালাই আলাল আম্বিয়া, দুনিয়ার ভিতরে সব থেকে বেশি বিপদে ছিলেন, সব থেকে বেশি মুসিবতে ছিলেন নবীগণ। কারা ছিলেন? নবীগণ। নবীরা হলেন এই পৃথিবীর সেরা মানুষ। নবীরা হলেন আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে নির্বাচিত বান্দা। আল্লাহ পাক যাকে নবুয়তি দিয়ে আল্লাহর বাণী প্রচারের জন্য আল্লাহর কিতাব তাদের উপরে নাজিল করেছেন, তিনারা মানুষদেরকে আল্লাহর দিকে দাওয়াত দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার ভিতরে ইমান যার যত বেশি মজবুত হবে, ইমান যার যত বেশি পাক্কা হবে, তার পরীক্ষাও আল্লাহ পাক রব্বুল আলামিন তত বেশি কঠিন করে নেবেন। নবীদের জামানায় আমরা একটু চিন্তা করলে দেখতে পাবো, সাহাবা একরামের জামানায় তাদের ইমান যত মজবুত ছিল, তাদের পরীক্ষাও ছিল তত বেশি কঠিন। নবীদের পরীক্ষা কত কঠিন হয়েছে, সাহাবাদের পরীক্ষা কত কঠিন হয়েছে।